বালিশের নিচে টাকা না জমিয়ে লাইফটাতে এনজয় করতে হবে, অনেক অনেক মজা করতে হবে। আমাদের জীবন থেকে যে সময়গুলো চলে যাবে, এই সময়গুলো আর কখনোই ফিরে আসবে না। এখনই তো এনজয় করার সময়। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি সুইমিং পুলে গোসল করব, আমার সেই স্বপ্নটি আজ পূরণ হয়ে গেল। বাট সুইমিং পুলে নামার পর আমার এত পরিমাণে ভয় লাগতেছিল, মনে হচ্ছিল আমাকে কেউ যেন নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে। ছোটবেলা গ্রামে কত পুকুরে গোসল করতাম, নদীতে ডুবাইতাম, কিন্তু সুইমিং পুলে নামার পর আমি বারবার উঠে যাচ্ছিলাম। আমার বুকের ভিতর কেমন জানি ভয় ভয় লাগতেছিল। আমার জান পাখিটা আমাকে না জানে এরকম একটা সারপ্রাইজ দিবে।
জীবনে আর কি চাই, জীবনে ভাবতে পারিনি যে সুইমিং পুলে আসবো।
পাগল।
অনেক খুশি।
হয়েছে।
আমি অনেক অনেক খুশি হয়েছিলাম। আমার খুশিটা আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। আর আমার জান পাখিটা যে আমাকে না জানায় এত সুন্দর একটা সুইমিং পুলে নিয়ে আসবে, আমাকে সারপ্রাইজ দিবে, আমি এটা কখনোই আশা করি নাই। অনেক মানুষের ভিডিও দেখতাম, অনেকে সুইমিং পুলে যাচ্ছে, সুইমিং পুলে গোসল করতেছে। আমিও ভাবতাম যে আমি একটা সময় সুইমিং পুলে যেতে পারবো। আমার আশাটি পূরণ হয়ে গেল। আপনাদেরকে ভিডিও শেষে জায়গাটি বলে দিব। জামাই বউ মিলে অনেক অনেক মজা করেছি। এদিকে আমার হিরো একটু ভাব নিতেছে, ভাব নিয়ে এখন সে পানিতে লাফ দিবে। আমাকেও ডাকতেছে যে তুমি আসো। আমি বলতেছিলাম যে না, আমি প্রায় দুই ঘন্টা এই সুইমিং পুলে ছিলাম। আমি আসলে এখন একটু বসে বসে আমার হিরোর ভিডিও নিচ্ছিলাম। অনেক সুন্দর একটি জায়গা, সুন্দর পরিবেশ। এদিক দিয়ে ট্রেনও যাচ্ছিল, অনেকগুলা পেয়ারা গাছ ছিল, এখান থেকে আমরা পেয়ারাও চুরি করে খাচ্ছিলাম। আর এই ছাতাগুলো আমার খুবই ভালো লাগছিল। এখানে ছোট বড় সবাই গোসল করতে পারবে। আমি যেখানে গোসল করতেছিলাম এটা হচ্ছে বড়দের, আর আমি এখন যেখানে বসে আছি এখানে শুধু ছোটরাই গোসল করতে পারবে। আমি কি পরিমাণে খুশি, আমি শুধু দাঁত খেলে খেলে হাসতেছিলাম। আমার খুশিটা আসলে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। শখের বয়সে যদি টাকার জন্য স্বপ্নগুলো পূরণ করতে না পারি, তাহলে বুড়ো হয়ে গেলে সে টাকা দিয়ে কি করব। আমার অনেক আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশী অনেকে আমাকে বলে যে তোরা তো প্রেম করে বিয়ে করছিস, তোরা কি কখনো ভালো রিসোর্টে যেতে পারবি? জীবনে তোরা কি কোনো কিছু করতে পারবি? আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে যা দিছে তাই নিয়ে আমরা অনেক অনেক সন্তুষ্ট আছি। আমার হিরো গোসল করতেছে আর আমাকে বলতেছে, এই আমি এখন জায়েদ খানের মতো ডিগবাজি দিব। জামাই যে আমার এত সুন্দর ডিগবাজি দিতে পারে আমি এর আগে কখনোই দেখি নাই।
সত্যি কথা গাইস, সুইমিং পুলে গোসল করার মজাই আলাদা। পানিগুলা অনেক অনেক সুন্দর এবং কি পানিগুলা মন চাইতেছিল আমি খেয়ে ফেলি, কিন্তু সুইমিং পুলের পানি না খাওয়াটাই ভালো। জীবনটা কিন্তু অনেক সুন্দর, আপনি যদি সে জীবনটাকে সুন্দর করে এনজয় করে কাটাতে পারেন। আমি এখন সাঁতরাইতেছিলাম, আমি কিন্তু সাঁতরাতেও পারি। আমার প্রথম প্রথম একটু একটু ভয় লাগতেছিল, কারণ অনেক বছর পর অনেক পানিতে নামছি এই কারণে। এখন আমি আপনাদেরকে জায়গাটির নাম বলে দিব। এত সুন্দর একটি সুইমিং পুল কোন জায়গায় হতে পারে? জায়গাটি হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্ক। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন।